আপনারা গতকালকে লক্ষ্য করেছেন নির্বাচন কমিশনে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং এনসিপির নেতাদের মধ্যে ধাক্কাধাক্কি একটি দুঃখজনক ঘটনা ঘটেছে।
আপনারা গতকালকে লক্ষ্য করেছেন নির্বাচন কমিশনে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং এনসিপির নেতাদের মধ্যে ধাক্কাধাক্কি একটি দুঃখজনক ঘটনা ঘটেছে।
এটা আমাদেরকে হতাশ করেছে, সত্যি এটা বড়ই দুঃখজনক।
এটা আমাদেরকে হতাশ করেছে, সত্যি এটা বড়ই দুঃখজনক।
তবে এইখানে দুইটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে ব্যারিস্টার রুমিন ফারহানা সে কিন্তু একজন বিচক্ষণশীল, একজন কিন্তু সিনিয়র নেতা বিএনপির।
তবে এইখানে দুইটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে ব্যারিস্টার রুমিন ফারহানা সে কিন্তু একজন বিচক্ষণশীল, একজন সিনিয়র নেতা বিএনপি।
এই ব্যারিস্টার রুমিন ফারহানা সে কিন্তু বলছে, তার দাবি যে আমার দলের নেতা কর্মীরা আমাদের মধ্যেই আমাদেরকে ধাক্কা দিয়েছে, এবং সে আক্ষেপ করে এই কথাও বলছে যে 15 বছর যাদের জন্য আন্দোলন করলাম, লড়াই করলাম, তারাই আমাকে ধাক্কা দিল।
এই ব্যারিস্টার রুমিন ফারহানা সে কিন্তু বলছে, তার দাবি যে আমার দলের নেতা কর্মীরা আমাদের মধ্যে আমাদের ধাক্কা দিয়েছে, এবং সে আক্ষেপ করে এই কথাও বলছে যে 15 বছর যাদের জন্য আন্দোলন করলাম, লড়াই করলাম, তারাই আমাকে ধাক্কা দিল।
আর এইদিকে এনসিপির নেতারা, বিশেষ করে আতাউল্লাহ সাহেব, তিনি বলছেন যে রুমিন ফারহানার নির্দেশেই তাদের দলের লোকরা আমাকে পায়ের নিচে ফেলে পিষ্ট করেছে, আঘাত করেছে।
আর এইদিকে এনসিপির নেতারা, বিশেষ করে আতাউল্লাহ সাহেব, তিনি বলছেন যে রুমিন ফারহানার নির্দেশেই তাদের দলের লোকরা আমাকে পায়ের নিচে ফেলে পিষ্ট করেছে, আঘাত করেছে।
এইখানে দুই রকম মতামত পাওয়া যাচ্ছে।
এইখানে দুই রকম মতামত পাওয়া যাচ্ছে।
যেটাই ঘটুক না কেন, আসলে দেশকে আমরা এই কারণে স্বাধীন করলাম।
যেটাই ঘটুক না কেন, আসলে দেশকে আমরা এই কারণে স্বাধীন করলাম।
দেশটাকে যে আমরা বলছি যে দ্বিতীয় স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি, এটাই কি দ্বিতীয় স্বাধীনতার স্বাদ যে নিজেদের মধ্যে আমাদের কামড়া কামড়ি?
দেশটাকে যে আমরা বলছি যে দ্বিতীয় স্বাদ আমরা পেয়েছি, এটাই কি দ্বিতীয় স্বাধীনতার স্বাদ যে নিজেদের মধ্যে আমাদের কামড়া কামড়ি?
কেন রে ভাই?
কেন রে ভাই?
নির্বাচনের সময় তো এখনো আসেই নাই।
নির্বাচনের সময় আসেই নাই।
নির্বাচন কমিশনে এরিয়া নির্ধারণ নিয়েই যদি এত মারামারি ঠেলাঠেলি হয়, তাহলে নির্বাচন দেবে কিভাবে, নির্বাচন হবে কিভাবে?
নির্বাচনের কমিশন কমিশনে এরিয়া নির্ধারণ নিয়েই যদি এত মারামারি ঠেলাঠেলি হয়, তাহলে দিবে কিভাবে, নির্বাচন হবে কিভাবে?
এটাই কি নির্বাচন সুষ্ঠু হওয়ার, এটাই কি পূর্বাভাস?
এটাই কি নির্বাচন সুষ্ঠু হওয়ার, এটাই কি পূর্বাভাস?
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
জাতি আজকে হতাশ।
জাতি আজকে হতাশ।
আমি বলবো, জুলাই গণ অভ্যুত্থান, সেই বিপ্লবে তো অবদান সবার আছে।
আমি বলবো, জুলাই গণ অভ্যুত্থান, সেই বিপ্লবে তো অবদান সবার আছে।
যখন স্বৈরাচার ফ্যাসিস্ট তাদের ডানাগুলো কঠিনভাবে মেলে ধরেছিল, যখন দেশের উপরে, দেশের দশের উপরে, মানুষের উপরে নির্যাতন শুরু করলো, তখন তো আমরা সবাই অতিষ্ঠ হয়ে গেছিলাম।
যখন স্বৈরাচার ফ্যাসিস্ট তাদের ডানাগুলো কঠিনভাবে মেলে ধরেছিল, যখন দেশের উপরে, দেশের দশের উপরে, শুরু করলো, তখন তো আমরা সবাই অতিষ্ঠ হয়ে গেছিলাম।
তখন গোটা দেশের মানুষ, 18 কোটি মানুষ তখন দুইটা দলে বিভক্ত হয়েছিল।
তখন গোটা দেশের মানুষ, 18 কোটি মানুষ তখন দুইটা দলে বিভক্ত হয়েছিল।
একটি দল হলো ফ্যাসিস্টের অন্তর্ভুক্ত, আরেকটি দল হলো মানবতাকে মুক্ত করার জন্য, দেশকে স্বাধীনতার জন্য।
একটি দল হলো ফ্যাসিস্টের অন্তর্ভুক্ত, আরেকটি দল হলো মানবতাকে মুক্ত করার জন্য, দেশকে স্বাধীনতার জন্য।
সেই দিন তো আমাদের কোনো আসল পরিচয় ছিল না যে কে বিএনপি, কে জাসদ, কে বাসদ, কে জামাত ইসলাম, কে হেফাজত ইসলাম, কে এনসিপি।
সেই দিন তো আমাদের কোনো আসল পরিচয় ছিল না যে কে বিএনপি, কে জাসদ, কে বাসদ, কে জামাত ইসলাম, কে হেফাজত ইসলাম, কে এনসিপি।
আমাদের সবাই তো আমরা এক হয়ে আমরা মানবতার কল্যাণের জন্য আমরা ভূমিকা রেখেছিলাম।
আমাদের সবাই তো আমরা এক হয়ে আমরা মানবতার কল্যাণের জন্য আমরা ভূমিকা রেখেছিলাম।
আমাদের আসল পরিচয় তখন ছিল না, আমাদের সকলের অবদান আছে।
আমাদের আসল পরিচয় তখন ছিল না, আমাদের সকলের অবদান আছে।
কিন্তু এখন কেন আমাদের মধ্যে এই রকম মারামারি লাগবে?
কিন্তু এখন কেন আমাদের মধ্যে এই রকম মারামারি লাগে?
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক বিষয় এটা।
খুবই দুঃখজনক, দুঃখজনক বিষয় এটা।
জাতি আজকে বড়ই হতাশার মধ্যে পড়েছে।
জাতি আজকে বড়ই হতাশার মধ্যে
আমি বলবো রুমিন ফারহানাকে, ম্যাডামকে আমি আগে বলবো যে আপনারা তো নিঃসন্দেহে বিএনপি অনেক বড় দল, বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় দল আপনারা দাবি করছেন, হ্যাঁ সবচেয়ে বড় দল আপনারা ধরলাম, কিন্তু বড় দল হওয়ার পরেও এই ছোট্ট এনসিপি আপনাদের ছেলেদের বয়সের, এদের দলের সঙ্গে কিন্তু এই রকম আচরণ করা কি আসলে সমীচীন হয়েছে?
আমি বলবো রুমিন ফারহানাকে ম্যাডামকে আমি আগে বলবো যে আপনারা তো নিঃসন্দেহে বিএনপি অনেক বড় দল, বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় দল আপনারা দাবি করছেন, হ্যাঁ সবচেয়ে আপনারা ধরলাম, কিন্তু বড় দল হওয়ার পরেও এই এনসিপি আপনাদের ছেলেদের বয়সে এদের দলের সঙ্গে কিন্তু এই রকম আচরণ করা কি আসলে সমীচীন হয়েছে?
বিষয়টা তো আমার কাছে হাস্যকর মনে হয়েছে।
বিষয়টা আমার কাছে হাস্যকর মনে হয়েছে।
যদি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও, এই ডোনাল্ড ট্রাম্পও যদি এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে যদি এখন মনে করেন যে কোনো সাধারণ মেম্বারের সঙ্গে তর্ক করতে যায়, সাধারণ কোনো মেম্বারের সাথে, ইউনিয়ন পরিষদের কোনো সাধারণ নেতার সঙ্গে যদি তর্ক বিলক্ত লিপ্ত হয়, এটা কি সম্মানের বিষয় হবে না হাস্যকর হবে?
যদি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও, এই ডোনাল্ড ট্রাম্পও যদি এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে যদি এখন মনে করেন যে কোনো সাধারণ মেম্বারের সঙ্গে তর্ক করতে যায়, সাধারণ কোনো মেম্বারের সাথে, ইউনিয়ন পরিষদের কোনো সাধারণ নেতার সঙ্গে যদি তর্ক বিলক্ত লিপ্ত হয়, এটা কি সম্মানের বিষয় হবে না হাস্যকর হবে?
আমি তো সেটাই মনে করি যে আপনারা এত বড় একটি দল, ছোট ছেলেদের তাদের সঙ্গে কেন এই করবেন?
আমি তো সেটাই মনে করি যে আপনারা এত বড় একটি দল, ছোট ছেলেদের তাদের সঙ্গে কেন এই করবে?
এটা তো সম্মান বয়ে আনবে না।
এটা তো সম্মান বয়ে আনবে না।
বরং আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড়ই কঠিন।
বরং আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড়ই কঠিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেন,
আল্লাহর নির্দেশ, তোমরা সবাই আল্লাহর দড়ি, আল্লাহর রশি অর্থাৎ কোরআন ইসলামকে একসঙ্গে আঁকড়ে ধরো।
আল্লাহর নির্দেশ, তোমরা সবাই আল্লাহর দড়ি, আল্লাহর রশি অর্থাৎ কোরআন ইসলামকে একসঙ্গে আঁকড়ে ধরো।
ওয়ালা তাতাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না, নিজেদের মধ্যে দলাদলি বিভেদ তোমরা সৃষ্টি করো না।
ওয়ালা তাতাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না, নিজেদের মধ্যে দলাদলি বিভেদ তোমরা সৃষ্টি করো না।
আল্লাহ নির্দেশ করছে, কিন্তু আজকে দেখেন এক বছর যেতে না যেতে আজকে আমরা বিএনপি জামাতকে দেখতে পাচ্ছি না, জামাত বিএনপি এই এনসিপিকে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু কি একটা শুরু হয়ে গেল।
আল্লাহ নির্দেশ করছে, কিন্তু আজকে দেখেন এক বছর যেতে না যেতে আজকে আমরা বিএনপি জামাতকে দেখতে পাচ্ছি না, জামাত বিএনপি এই এনসিপিকে আমরা দেখতে পাচ্ছি না, কি একটা শুরু হয়ে গেল।
আমাদের মধ্যে যত দলাদলি হবে, হিংসা হিংসি যত বাড়বে, যত বিবাদ আমাদের মধ্যে সৃষ্টি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন তোমাদের জাতীয় শক্তি, ঐক্যের শক্তি তত দুর্বল হয়ে যাবে।
আমাদের মধ্যে যত দলাদলি হবে, হিংসা হিংসি যত বাড়বে, যত বিবাদ আমাদের মধ্যে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন তোমাদের জাতীয় শক্তি, ঐক্যের শক্তি দুর্বল হয়ে যাবে।
কোরআনুল কারীমে আল্লাহ সূরাতুল আনফালের 46 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা ঝগড়া বিবাদে লিপ্ত হয়ো না, এতে করে তোমাদের শক্তি ক্ষুণ্ণ হবে, তোমরা দুর্বল হয়ে যাবে।
কোরআনুল কারীমে আল্লাহ সূরাতুল আনফালের 46 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা ঝগড়া বিবাদে লিপ্ত, এতে করে তোমাদের শক্তি হবে, তোমরা দুর্বল হয়ে যাবে।
কিন্তু এই কথা আমরা ভুলে গেছি, কে কার কথা শোনে।
কিন্তু এই কথা আমরা ভুলে গেছি, কে কার কথা শোনে।
আজকে যদি আমাদের মধ্যে এই রকম দলাদলি, মারামারি, আমাদের মধ্যে হিংসা হিংসি থাকে, লিখে রাখেন, লিখে রাখেন, অচিরেই এই দেশে ভয়াবহ কালো আধার নেমে আসবে।
আজকে যদি আমাদের মধ্যে এই রকম দলাদলি, মারামারি, আমাদের মধ্যে হিংসা হিংসি থাকে, লিখে রাখেন, লিখে রাখেন, অচিরেই এই দেশে ভয়াবহ কালো আধার নেমে আসবে, যে অনামিষাদ নেমে আসবে, সেই
যে অনামিষাদ নেমে আসবে, সেই কষ্ট আর আমরা সহ্য করার মতন আমাদের থাকবে না।
কষ্ট আর আমরা সহ্য করার মতন আমাদের থাকবে না।
কিন্তু আজকে আমরা সেই কথা ভুলে যাচ্ছি।
কিন্তু আজকে আমরা সেই কথা ভুলে যাচ্ছি।
আল্লাহর নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তার হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমার আল্লাহ পাক এই নির্দেশ করেছিলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিআন লাস্তা মিনহুম ফি শাই।
আল্লাহর নবীকে আল্লাহ তার হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ পাক এই নির্দেশ করেছিলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিআন লাস্তা মিনহুম ফি শাই।
যারা তাদের ধর্মকে বিভক্ত করেছে এবং বিভিন্ন দলে পরিণত হয়েছে, হে মোহাম্মদ, আল্লাহর নবীকে আল্লাহ ডাক দেয়া বলছে, হে আমার বন্ধু, তুমি তাদের সাথে সম্পর্ক রেখো না।
যারা তাদের ধর্মকে বিভক্ত করেছে এবং দলে পরিণত হয়েছে, হে মুহাম্মদ, আল্লাহর নবীকে আল্লাহ ডাক দেয়া বলছে, হে আমার বন্ধু, তুমি তাদের সাথে সম্পর্ক রেখো না।
আসুন না, আমরা মুসলমান, আমরা এক হই, আমরা ঐক্য হই, দেশের কল্যাণে, জাতির কল্যাণে আমরা এক হয়ে কাজ করি।
আসুন না, আমরা মুসলমান, আমরা এক হই, আমরা ঐক্য হই, দেশের কল্যাণে, জাতির কল্যাণে আমরা এক হয়ে কাজ করি।
হিংসা হিংসি ভুলে যান, হিংসা হিংসি ভুলে যান, না হলে এই দেশ আবারও স্বাধীনতা হারাবে।
হিংসা হিংসি ভুলে যান, হিংসা হিংসি ভুলে যান, না হলে এই দেশ আবারও স্বাধীনতা হারাবে।
স্পেন 600 বছর শাসন করার পরে তাদের অধপতন ঘটেছিল একটি মাত্র কারণে, শেষের দিকে স্পেনের মুসলমানদের মধ্যে বিভাদ সৃষ্টি হয়েছিল, তাদের মধ্যে ঐক্য বিনষ্ট হওয়ার কারণে 600 বছর শাসন করার পরেও তারা কিন্তু তাদের ক্ষমতা হারিয়েছিল শুধুমাত্র ঐক্য না থাকার কারণে।
স্পেন 600 বছর শাসন করার পরে তাদের অধপতন ঘটেছিল একটি মাত্র কারণে, শেষের দিকে স্পেনের মুসলমানদের মধ্যে বিভাদ সৃষ্টি হয়েছিল। তাদের মধ্যে ঐক্য বিনষ্ট হওয়ার কারণে 600 বছর শাসন করার পরেও তারা কিন্তু তাদের ক্ষমতা হারিয়েছিল শুধুমাত্র ঐক্য না থাকার কারণে।
আর একটা বছর যেতে না যেতে মানে আমাদের মধ্যে কামড়া কামড়ি, কে বসবে আর কে খাবে এই নিয়ে আমাদের ঘুম নাই।
আর একটা বছর যেতে না যেতে মানে আমাদের মধ্যে কামড়া কামড়ি, কে বসবে আর কে খাবে এই নিয়ে আমাদের ঘুম নাই।
খুবই দুঃখজনক আর আফসোস।
খুবই দুঃখজনক আর আফসোস।
আমাদের ম্যাডাম রুমিন ফারহানাকে আমি বলবো, শীর্ষ নেতাদেরকে আমি বলবো যে এনসিপি যে দল, এই দলের তো কেবল সূচনা, এই দলের তো কেবল সূচনা হয়েছে।
আমাদের ম্যাডাম রুমিন ফারহানাকে আমি বলবো, শীর্ষ নেতাদেরকে আমি বলবো যে এনসিপি যে দল, এই দলের কেবল সূচনা, এই দলের কেবল সূচনা হয়েছে।
আমি একটা বিষয় বলতে চাই যে আমার ক্ষুদ্র জ্ঞানে যে আপনারা নিঃসন্দেহে অন্যান্য যারা টপ লেভেলের রাজনৈতিক দলগুলো রয়েছেন, জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন বা জাতীয় পার্টি বলেন, হেফাজত ইসলাম বলেন, এই সবগুলো দলের চাইতে দলের কাছে তো এটা একটা নতুন দল।
আমি একটা বিষয় বলতে চাই যে আমার ক্ষুদ্র জ্ঞানে যে আপনারা নিঃসন্দেহে অন্যান্য যারা টপ লেভেলের রাজনৈতিক দলগুলো রয়েছেন, জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন বা জাতীয় পার্টি বলেন, হেফাজত ইসলাম বলেন, এই সবগুলো দলের চাইতে দলের কাছে তো এটা একটা নতুন দল।
এনসিপি তাদের সবে মাত্র জন্ম হয়েছে, সবে মাত্র নবজাতক, এরা শিশুর মতো রাজনৈতিক অঙ্গনে।
এনসিপি তাদের সবে মাত্র জন্ম হয়েছে, সবে মাত্র নবজাতক, এরা শিশুর মতো রাজনৈতিক অঙ্গনে।
কিন্তু বুদ্ধিমানের কাজ হবে কি জানেন?
কিন্তু বুদ্ধিমানের কাজ হবে কি জানেন?
তাদেরকে হিংসা করা নয়, তাদেরকে হিংসা করা নয়, বরং বুদ্ধিমানের কাজ হবে যেই
তাদেরকে হিংসা করা নয়, তাদেরকে হিংসা করা নয়, বরং বুদ্ধিমানের কাজ হবে যেই দল হিংসা না করে তাদেরকে ভালোবাসা দেবে, স্নেহ, আদর, ভালোবাসা দেবে, দেখবেন আপনাদের পাশেই তারা থাকবে, আপনাদের কাছেই তারা আশ্রয় নেবে।
দল হিংসা না করে তাদেরকে ভালোবাসা দেবে, স্নেহ, আদর, মমতা, ভালোবাসা দেবে, দেখবেন আপনাদের পাশেই তারা থাকবে, আপনাদের কাছেই তারা আশ্রয় নেবে। আর যেই দল তাদেরকে আক্রমণ করবে, হিংসা করবে, দূরে সরিয়ে দিবে।
আর যেই দল তাদেরকে আক্রমণ করবে, হিংসা করবে, দূরে সরিয়ে দিবে।
হতে পারে, হতে পারে, ওই যে কথায় আছে না,
হতে পারে, ওই যে কথায় আছে না,
কথায় আছে না যে ছোট সাপের বিষ বেশি।
কথায় আছে না যে ছোট সাপের বিষ বেশি।
এই জন্য মনে রাখতে হবে, হতে পারে সেই ছোবলটা আপনাদের দিকে ঘুরে যেতে পারে।
এই জন্য মনে রাখতে হবে, হতে পারে সেই ছোবলটা আপনাদের দিকে ঘুরে যেতে পারে।
তাহলে আসুন, তারা দেশের জন্য তাদের অবদান নাই, এটা কিন্তু অস্বীকার করা যাবে না।
তাহলে আসুন, তারা দেশের জন্য তাদের অবদান নাই, এটা কিন্তু অস্বীকার করা যাবে না।
আপনি চোখ বন্ধ করে নিরপেক্ষভাবে চিন্তা করবেন, এনসিপির অসংখ্য নেতা রয়েছে যারা জীবনের ঝুঁকি রেখে, সামনে নিজের জীবনকে ঝুঁকি রেখে তারা কিন্তু জুলাই বিপ্লব আন্দোলনের সময় ভূমিকা রেখেছিল।
আপনি চোখ বন্ধ করে নিরপেক্ষভাবে চিন্তা করবেন, এনসিপির অসংখ্য নেতা রয়েছে যারা জীবন ঝুঁকি রেখে, সামনে নিজের জীবনকে ঝুঁকি রেখে তারা কিন্তু জুলাই বিপ্লব আন্দোলনের সময় ভূমিকা কিন্তু আজকে হয়তো তারা দল গঠন করেছে, করতে দেন, তাদেরকে ভালোবাসা উৎসাহ দেন না, এতে করে আপনাদের কাজে আসবে, আপনাদের কল্যাণ হবে।
কিন্তু আজকে হয়তো তারা দল গঠন করেছে, করতে দেন, তাদেরকে ভালোবাসা দেন, উৎসাহ দেন না, এতে করে আপনাদের কাজে আসবে, আপনাদের কল্যাণ হবে। আমার বলার উদ্দেশ্য হলো, এই ঘটনা থেকে নির্বাচন কমিশনে যেই ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
আমার বলার উদ্দেশ্য হলো, এই ঘটনা থেকে নির্বাচন কমিশনে যেই ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
নির্বাচন হওয়ার আগে যদি এই রকম ঘটনা ঘটে, নির্বাচনটা সুষ্ঠু হওয়া বড় দুষ্কর হয়ে যাবে।
হওয়ার আগে যদি এই রকম ঘটনা ঘটে, নির্বাচনটা সুষ্ঠু হওয়া বড় দুষ্কর হয়ে যাবে।
এই জন্য আমাদের মধ্যে ভেদাভেদ, হিংসা হিংসি ভুলে গিয়ে ঐক্য হয়ে যদি আমরা এক হয়ে দেশের কল্যাণে কাজ করতে পারি, তবেই আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে।
এই জন্য আমাদের মধ্যে ভেদাভেদ, হিংসা হিংসি ভুলে গিয়ে ঐক্য হয়ে যদি আমরা এক হয়ে দেশের কল্যাণে কাজ করতে পারি, তবেই আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে।